আমার মার মতন মা পাইতে গেলে অনেক কষ্ট, অনেক সাপোর্ট দেয় মা আমারে। খাবার খরচ, আমার মা বাবা, আমার বোন।
আমরা জামালপুরের পোলা।
150 টাকা তোলা।
150 টাকা তোলা। আমাদের সাথে আছে একজন বডি বিল্ডার এবং উনি অলরেডি 6 এর মধ্যে পৌঁছে গেছে, তাই নাকি?
জি।
আশা কি?
ফার্স্ট।
আমার তো মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবেন আপনি।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ। আচ্ছা, কোন জেলা থেকে আপনি খেলছেন?
আমি জামালপুর জেলা থেকে আসছি।
জামালপুর জেলাবাসীর উদ্দেশ্যে কিছু বলতে চান?
জামালপুর বলতে আমাদের জামালপুর ভালো একটা জিম নাই, একটা জিম ভালো দরকার। আমরা এই নর্মাল একটা জিমে এই পর্যন্ত আগাইতে পারছি। আশা করি একটা জামালপুর ভালো একটা জিম দেওয়ার উদ্যোগ আমরা নিতাছি আগামীতে।
জি।
আর সবথেকে বড় কথা হলো আমার বডি বিল্ডিং পিছনে আমার মা বাবা, বোন, এরা না থাকতো আমি কিছু করতে পারতাম না।
হ্যাঁ।
আমার শুভ ভাই আছে।
আপনার এত মানে কষ্টের কারণটা কি? মানে বডি বিল্ডিং এর যে খরচ টরচ সেগুলি ওনারা হেল্প করছেন?
হ্যাঁ, অনেক হেল্প করে। আমার মা বাবা, আমার বোন, এরা আমার অনেক সাপোর্ট দেয়। খাবার খরচ।
ভাইয়ের মনে অনেক কষ্ট যেটা বোঝা যাচ্ছে। আপনি বডি বিল্ডিং এমনিতে কিরকম খরচ যায় পার ডে বা পার মান্থ?
মান্থলি 20,000 টাকা।
মান্থলি 20,000 টাকা, তো সেটাও তো হয় না মনে হয় পুরোপুরি, আরো তো আরো দরকার হয়।
না, আরো লাগে, শর্ট
আর বাবা মা তো শুধুমাত্র আর্থিক ব্যাপার না, সব দিক দিয়ে তো সাপোর্ট ছাড়া তো আপনি আগাতে পারতেন না।
আমার মার মতন মা পাইতে গেলে অনেক কষ্ট, অনেক সাপোর্ট দেয় মা আমারে।
সববার এটা মানে আপনি যে ফিল করছেন এই ব্যাপারটা, এটা আপনার মায়ের জন্য অনেক বড় পাওয়া, আর কিছু লাগে না। আপনি এখন ফার্স্ট হন, লাস্ট হন, আর যাই হন, কিন্তু আপনার মার প্রতি যে আপনি কৃতজ্ঞ, এটা সব মারা পায় না। এটা আপনার মতো সন্তান পেয়ে আপনার মা অনেক লাকি।
জি, জি। আমার মার জন্য সবাই দোয়া করবেন।
অবশ্যই। যে দর্শকরা ভাইটাকে অবশ্যই দোয়া করবেন, ওনার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন এবং আমরা দোয়া করি আপনি অনেক দূর এগিয়ে যান। জামালপুরবাসীর জন্য কি বলতে চান?
জামালপুরবাসী বলতে
ভাই, আর কে কান্নাকাটি করলে আমাদের দর্শকরা এখন কেঁদে দিবে। এবার একটু আমরা হাসি খুশি চাই।
জামালপুরবাসী সবাইকে ধন্যবাদ। জামালপুর মানুষের সাপোর্ট দিছে ভালো, তারা আসতে অনেক হেল্প করছে। জামাল পক্ষের থেকে আমি সবাইকে ধন্যবাদ।
জি।
সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন অনেক দূর আগাইতে পারি।
আর ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে কি বলতে চান? আপনি যে কষ্টটা করে আগাচ্ছেন, আপনি কি চান যে নতুনরাও আপনার মতো এই কষ্টটা ফেস করে আগাক?
হ্যাঁ, হ্যাঁ, আসুক।
বডি বিল্ডিং এ আসুক।
ইয়েস, তারা আসুক, তারা জিমে যুক্ত হোক, জিম করুক। আমি চাই তারাও আগাইতে যাক, খেলুক, তারা ফিট হোক, তারা মাদকমুক্ত হোক। জিমে আসলে অনেক কিছু চেঞ্জ হয়, এরা অনেক মনে করেন একটা ছেলের সাথে আড্ডা ঠাড্ডা ওইগুলো অনেক চেঞ্জ হয়ে যাবে জিমে আসলে।
এবং শরীর সম্বন্ধে সচেতন
হ্যাঁ, অনেক সুস্থ হবে, হ্যাঁ, মুক্ত হবে। আমি চাই সবাই জিম করুক, সবাই আগায়, আমাদের মতন সবাই আগায় আসুক, বডি বিল্ডিং একটা বড় হয় আমরা আশা করি।
আচ্ছা, তো একটু পরে আপনার রেজাল্ট, আমরা আপনার খেলাও ভিডিও করেছি, সেটাও দর্শকরা দেখতে পারবে এবং রেজাল্টও আমরা দেখাবো।
হ্যাঁ
তবে আপনার মতো ছেলে পেয়ে আপনার ফ্যামিলি অনেক লাকি এবং আপনি ফার্স্ট হন, বা আমি দোয়া করি আপনি ফার্স্ট হন, কিন্তু ফার্স্ট হন লাস্ট হন সেটা ব্যাপার না, আপনি একজন ভালো সন্তান, এটা হচ্ছে বড় ব্যাপার এবং আপনার মতো সন্তান সবাই পাক, এটাই আমরা চাই, ঠিক আছে?
জি
সব বাবা মার আপনার মতো সন্তান একটা থাকাটাই হচ্ছে বড় বড় অনেক বড় ভাগ্যের ব্যাপার।
ইনশাল্লাহ।
আর এখন পরিবেশটা অনেক গম্ভীর হয়ে গেছে, আমরা লাস্টে কান্নাকাটি চাই না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
আচ্ছা এই লাইনটা চাই, আমরা জামালপুরের পোলা 150 টাকা তোলা।
150 টাকা তোলা। হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই আমার মা বাবা বোন আমার খালা আছে, তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা
হ্যাঁ অনেক আমার হেল্প করে, আমার বডি বিল্ডিং হ্যাঁ সব।
ইনশাল্লাহ। জি
আর আমার বড় শুভ ভাই আছে, শুভ ভাই জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা জি
হ্যাঁ হ্যাঁ দ্বারা আমি বডি বিল্ডিংয়ে জগতে আসছি।
জি
হ্যাঁ একে স্যার আমি আজ পর্যন্ত বডি বিল্ডিং কী জিনিস চিনতাম না।
জি, এটাও একটা বড় ব্যাপার যে অনেকে শিক্ষকের প্রতি যদি কৃতজ্ঞ, অনেকে কিন্তু একটু ভালো পজিশনে চলে গেলে শিক্ষককে আর চেনে না, কিন্তু উনি কৃতজ্ঞ, এটা হচ্ছে মেইন ব্যাপার।
হ্যাঁ না না, আমি ওই শুভ ভাই জন্য দোয়া করি, ভাই অনেকদিন বাইসে যাক।
জি
হ্যাঁ দ্বারা আমি আজকে এতটুকু পর্যন্ত আসতে পারছি
আচ্ছা, এরকমই সারা জীবন থাকবেন আশা করি এবং সবসময় কৃতজ্ঞ থাকবেন।
ইনশাল্লাহ।
জি,
আল্লাহ যতদিন বাঁচা রাখছে আমাদের ভালোবাসা এতটুকু থাকবে।
এবং এটাই কিন্তু একটা সবচেয়ে বড় ব্যাপার, মনুষ্যত্বের ব্যাপার, যেটা যে আপনি বডি বিল্ডিং করেন বা জব করেন বা বিজনেস করেন, যে আপনি মানুষের প্রতি যে আপনাকে একটু হেল্প করছে তার প্রতি যে কৃতজ্ঞ, এটা যদি সারা জীবন রাখেন, এটাই হচ্ছে মেইন মানবিকতা এবং মনুষ্যত্ব। এটা থাকলে আপনি সারা জীবন এগিয়ে যাবেন, সব ক্ষেত্রে এগিয়ে যাবেন।
জি জি
এটাই। যে দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ফার্স্ট হয়ে যান। Thank you, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমার জন্য।